নবুয়তের তখন একদম শিশুকাল। নবুয়তের বাতি জ্বলছে, জ্বলছে মক্কার ছোট গণ্ডির মধ্যে। জাহিলিয়াতের অন্ধকার এই আলোক শিখাকে গলা টিপে মারার প্রাণান্তকর প্রচেষ্টায় রত। কিন্তু নবুয়তের আলোক শিখা যে আলোক শিশু তৈরি করেছে, তারা জগৎ জোড়া সহনশীলতা নিয়ে নীরবে আত্মরক্ষা করে চলেছে। এ ধরনের এক আলোক শিশু হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অত্যাচারের স্ট্রিম রোলার চলছে তার উপর। চরম সহনশীলতার প্রতীক সুহাইব সব অত্যাচার সয়ে যাচ্ছেন নীরবে। আল্লাহর এ সৈনিকদের উপর এ অমানসিক নির্যাতন কেমন করে কতদিন আর সয়ে যাবেন মহানবী? তার প্রাণ কেঁদে উঠল। সকলের মতো সুহাইবকেও মহানবী একদিন মক্কা ছেড়ে হিজরত করার নির্দেশ দিলেন। এই নির্দেশের সঙ্গে সঙ্গেই সুহাইব সিদ্ধান্ত নিলেন হিজরতের। মহানবীর নির্দেশের কাছে, ইসলামের জন্য ত্যাগ স্বীকারের কাছে স্বদেশের মায়া, স্বীয় সহায় সম্পদের মায়া মুহূর্তে উবে গেল। কাউকে কিছু না বলে একদিন হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাথে পরিধানের পোশাকটুকু ও আত্মরক্ষার জন্য কিছু অস্ত্র ছাড়া আর কিছুই নেই তার কাছে। সুহাইবের এ যাত্রা ধরা পড়ে গেল কুরাইশ চরদের চোখে। সংবাদ পেয়ে ছুটে গেল একদল কুরাইশ। তারা সুহাইবকে জোর করে ধরে নিয়ে যেতে চায় মক্কায়। সুহাইব মক্কার বাইরে গিয়ে দল পাকাবে, মুসলমানদের দল ভারী করবে, কুরাইশরা তা হতে দেবে কেন? কিন্তু একাই রুখে দাঁড়ালেন কুরাইশ দলটির বিরুদ্ধে। বললেন, তোমরা জানো আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তীরন্দাজ। আমার হাতে একটা তীর থাকা পর্যন্ত তোমরা কেউ আমাকে স্পর্শ করতে পারবে না। তীর ফুরিয়ে গেলে তরবারি আছে, তরবারি ভেঙে গেলে কিংবা হাতছাড়া হয়ে গেলে তারপর তোমরা আমাকে যা খুশি তা করতে পারো। এত কিছুর চেয়ে বরং ভালো তোমরা মক্কায় আমার যা কিছু মাল সম্পদ আছে সব নিয়ে নাও, আর আমি চলে যাই। কুরাইশ দল অর্থের সন্ধান পেয়ে সোহাইবকে ধরার বিপদপূর্ণ ঝুঁকি না নেওয়াই যুক্তিযুক্ত মনে করল। তারা পথ ধরল মক্কার, আর সব বিসর্জন দিয়ে মাতৃভূমির মায়া কাটিয়ে রিক্ত নিঃস্ব সোহাইব অনিশ্চিতের পথে পাড়ি পাড়ি জমালেন। এদের সম্পর্কেই আল কোরআন বলেছে, এমনও লোক আছে যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেয়। আল্লাহ নিজের বান্দাদের উপর সর্বদাই দয়াশীল।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর মদিনায় সন্নিকটবর্তী পল্লীর একটি দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাক্ষাৎ ঘটল সোহাইবের। নবী তাকে কাছে ডেকে নিয়ে বললেন, বড় লাভের ব্যবসাই করলে সোহাইব। সোহাইবকে উঁচু মর্যাদা দিল সকলেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুমূর্ষু অবস্থায় ওসিয়ত করেছিলেন তার জানাজার নামাজ যেন সোহাইবের দ্বারা পড়ানো হয়।